একজন নবী, আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার সম্মানপ্রাপ্ত, লাঠি হাতে যে লোহিত সাগরকে ভাগ করে দিয়েছিলেন। কিন্তু সেই নবী একদিন বললেন, আমি কি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ? ঠিক সেই মুহূর্তে আল্লাহ একটি রহস্যময় সফরের দরজা খুলে দিলেন। একটি যাত্রা যেখানে জ্ঞান প্রশ্নবিদ্ধ হবে, ধৈর্য ভেঙে পড়বে আর সত্য ধীরে ধীরে উন্মোচিত হবে। এই গল্প হজরত মুসা আলাইহিসসালামের সবচেয়ে রহস্যময় যাত্রার। হজরত মুসা আলাইহিসসালাম ইসলামী ইতিহাসের অন্যতম মহান নবী। ফেরাউনের বিরুদ্ধে সংগ্রাম, বনি ইসরাইলের মুক্তি, আসমানি কিতাব তাওরাত। কিন্তু তার জীবনে এমন একটি অধ্যায় আছে যা শক্তির নয়, মুজিজার নয়, বরং নম্রতা ও জ্ঞানের। এই যাত্রা আমাদের শেখায়, সবচেয়ে বড় নবীও আল্লাহর জ্ঞানের সামনে শিক্ষার্থী। এই কাহিনী এসেছে সূরা আল কাহফ থেকে। এটি শুধু ইতিহাস নয়, এটি জীবনের গভীর দর্শন। একদিন হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলকে শিক্ষা দিচ্ছিলেন। তাকে জিজ্ঞেস করা হলো, পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে? তিনি বললেন, আমি। এই উত্তর অহংকার থেকে নয়, কিন্তু আল্লাহ চাইলেন তাকে আরও গভীর শিক্ষা দিতে। ওহির মাধ্যমে জানানো হল, আমার এক বান্দা আছে যার কাছে এমন জ্ঞান আছে যা তোমার নেই। মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি তার কাছে যেতে চাই। আল্লাহ নির্দেশ দিলেন, একটি মাছ নাও, যেখানে মাছ হারিয়ে যাবে সেখানেই সেই বান্দাকে পাবে। মুসা আলাইহিসসালাম তার সাথী ইউশা বিন নুনকে নিয়ে রওনা হলেন। দিনের পর দিন হাঁটা, নীরব পথ, অজানা গন্তব্য। একসময় মাছটি জীবিত হয়ে সমুদ্রে চলে গেল, কিন্তু তারা খেয়াল করলেন না। অনেক দূর যাওয়ার পর মুসা আলাইহিসসালাম বললেন, আমাদের খাবার আনো। তখন ইউশা স্মরণ করলেন, মাছ হারিয়ে গেছে। মুসা আলাইহিসসালাম বললেন, এটাই তো সেই স্থান। তারা ফিরে এলেন। সেখানে এক রহস্যময় মানুষ। তিনি ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম বললেন, আমি কি আপনার সাথে থাকতে পারি, যাতে আপনি আমাকে শিক্ষা দেন? খিজির আলাইহিসসালাম বললেন, তুমি ধৈর্য ধরতে পারবে না।
জ্ঞান এমন এক পথ যেখানে ধৈর্যই সবচেয়ে বড় পরীক্ষা।
মুসা আলাইহিসসালাম প্রতিশ্রুতি দিলেন। যাত্রা শুরু হল। একটি নৌকায় উঠলেন। হঠাৎ খিজির আলাইহিসসালাম নৌকায় ছিদ্র করলেন। মুসা বিস্মিত, আপনি কি মানুষ ডুবাতে চান? খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি বলিনি তুমি ধৈর্য ধরতে পারবে না? তারা এগিয়ে গেলেন। একটি শিশুকে দেখা গেল। খিজির আলাইহিসসালাম তাকে হত্যা করলেন। মুসা কেঁপে উঠলেন, নিরপরাধ প্রাণ। আবার সতর্কতা। শেষে একটি শহর। লোকেরা খাবার দিল না। খিজির আলাইহিসসালাম একটি ভাঙা দেওয়াল ঠিক করে দিলেন। মুসা আলাইহিসসালাম বললেন, এর বিনিময়ে পারিশ্রমিক নিতে পারতেন।
এটাই শেষ কথা। খিজির আলাইহিসসালাম বললেন, এখানেই আমাদের বিদায়। খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা দিলেন, নৌকাটি ছিল গরিব মানুষের, সামনে ছিল এক জালেম রাজা, সে ভালো নৌকা কেড়ে নিত। শিশুটি বড় হলে তার মা বাবাকে কুফরে ঠেলে দিত। দেওয়ালের নিচে ছিল দুই এতিমের ধন। আল্লাহ চেয়েছিলেন তারা বড় হলে তা পাক। মুসা আলাইহিসসালাম নীরব। তিনি বুঝলেন, আল্লাহর পরিকল্পনা মানুষের চোখে ধরা পড়ে না। এই যাত্রা আমাদের শেখায়, সবকিছু যেমন দেখি তা তেমন নয়। আল্লাহর সিদ্ধান্ত সর্বদা কল্যাণকর। ধৈর্য, নম্রতা এবং জ্ঞান অর্জনের তৃষ্ণা, এই তিনটি একজন মুমিনের আসল শক্তি। আজও আমরা অনেক বিষয় প্রশ্ন করি, কষ্টে পড়ে অভিযোগ করি। এই গল্প আমাদের বলে, ভরসা রাখো, আল্লাহ জানেন। আজ এই শিক্ষা আমাদের জীবনে প্রয়োগ করুন।